আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটি অ্যাপ্লিকের পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি খুব সহজ নিয়মে কিভাবে অ্যাপ্লিক করবেন, যারা কখনো অ্যাপ্লিক করেননি তারাও আমার এই ভিডিওটি দেখে অ্যাপ্লিক করে নিতে পারবেন। তাই প্রথমে আমি কাপড়টি দেখিয়ে দিচ্ছি। আমি এখানে কিন্তু তিন কালারের কাপড় নিয়েছি। আপনারা ভয়েল কাপড়ের সাহায্যেও কাজটি করতে পারবেন অথবা পপলিন কাপড়ের সাহায্যেও কিন্তু কাজটি করে নিতে পারবেন। তবে অবশ্যই কাপড়টি আগে ধুয়ে তারপরে আয়রন করে তারপরে অ্যাপ্লিকের কাজ করবেন। এখন অ্যাপ্লিকের জন্য আমি খুব ছোট একটি ডালপালা এঁকে নিচ্ছি। আপনারা যে কোনো ডিজাইনের মধ্যে কিন্তু অ্যাপ্লিক করতে পারেন, বা আমি যে অ্যাপ্লিকের জন্য ড্রয়িংটি করেছি সেটা দিয়েও আপনারা অ্যাপ্লিক করতে পারবেন। খুব সহজ একটি ড্রয়িং। এই ড্রয়িংটি আপনারা ইজিভাবে আপনারা কিন্তু করে নিতে পারবেন। আমি প্রথমে কাপড়ের উপর ড্রয়িংটি করে নিয়েছি এবং এই কাপড়ের উপরে আমি কিন্তু অ্যাপ্লিকটি করব। প্রথমে আমি ডালের কাজ করব, তারপর অ্যাপ্লিকের কাজ করব। তাই আমি এখানে সুতা নিয়ে নিয়েছি। আমি যে সুতাটা দেখিয়ে দেখিয়ে দিচ্ছি এটা দিয়ে আমি কিন্তু ডালের কাজ করব। আমি এক্সট্রা কোনো সুতা ইউজ করব না। আমি প্রথমে অ্যাপ্লিকের পাপড়িটি কিভাবে রেডি করেছি, অ্যাপ্লিকের জন্য কিভাবে অ্যাপ্লিকের জন্য ফুলের পাপড়ি আপনারা রেডি করবেন সেটা আমি আজ প্রথমে দেখিয়ে দিব। সেজন্য আমি এখানে কাপড় কেটে নিয়েছি। কাপড় নিয়েছি আমি এক ইঞ্চি বাই এক ইঞ্চি, আর আমার এখানে কাপড়ের গ্লু লাগবে, মানে আঠা। এই আঠারা আপনারা কিন্তু সুই সুতার দোকানে কিনতে পাবেন। এখন আমি অ্যাপ্লিকের কাপড়টি ভাঁজ করে ফুলের পাপড়ির শেপ দিব। কিভাবে ভাঁজ করছি সেটা একটু খেয়াল করলে কিন্তু আপনারা বুঝে নিতে পারবেন। খুব সহজ একটি ভাঁজ। এরকম ভাঁজ করে কিন্তু আমি অ্যাপ্লিকের প্রতিটা ফুলের পাপড়ি রেডি করে নিব। আমার এখানে আঠা লাগবে। এই আঠা দিয়ে প্রথমে আমি ফুলের পাপড়িগুলো রেডি করে নিচ্ছি। ঠিক এভাবে আঠা লাগিয়ে লাগিয়ে আমি কিন্তু ভাঁজ করে করে অ্যাপ্লিকের পাপড়িগুলো রেডি করে নিচ্ছি। আপনাদের কাছে যদি আঠা না থাকে তাহলে আপনারা কিন্তু সরাসরি ভাঁজ করেও সেলাই করে নিতে পারেন। আঠা যে লাগবে এমন কোনো বিষয় না। আমার কাছে আঠা ছিল, তাই আমি আঠার দিয়েই কাজটি আগে রেডি করে নিয়েছি। আমি যেভাবে ভাঁজ করছি এভাবে ভাঁজ করে সরাসরিও কিন্তু অ্যাপ্লিকের কাজ করা যায়। দেখুন, আমি একটি পাপড়ি কিন্তু রেডি করে ফেলেছি। এভাবে আপনারা যদি আগে থেকেই পাপড়ি রেডি করে রাখেন তাহলে কিন্তু অ্যাপ্লিকের কাজ করতে অনেক সুবিধা হয়। এজন্য আমি প্রথম থেকেই অনেকগুলো পাপড়ি কিন্তু রেডি করে নিয়েছি। যে কয়টি পাপড়ি আমার প্রয়োজন হবে সে কয়টি। আপনারা যেহেতু ফুল ড্রেসের জন্য কাজ করতে চান বা শাড়িতে যদি করতে চান বা ওড়নাতে যদি করতে চান বা বেবি ফ্রকেও যদি করতে চান, এজন্য আপনারা আগে থেকে একটু বেশি করে পাপড়ি রেডি করে নেবেন।
আমার এখানে যে কয়টি ফুলের পাপড়ি লাগবে আমি সে কয়টি কিন্তু করে নিয়েছি, তৈরি করে নিয়েছি। আমি এখানে পাতার জন্য কিন্তু সবুজ কালারের পাপড়ি রেডি করে নিয়েছি। এখন আমি এই ডালের কাজটি করব। এই ডালের কাজটি করতে আমি এই যে কটন যে সুতা, সেই সুতাই নিয়ে নিয়েছি। এখানে আমি একটু মোটা করে সুতা নিয়ে নিয়েছি, সাত থেকে আট গুণ সুতা আপনারা সুইয়ের মধ্যে ভরে নেবেন, তারপরে কাজটি করতে পারেন। আমি একটু যাতে ডালের কাজটি একটু মোটা হয় সেজন্যই একটু মোটা করেই আমি সুইয়ের মধ্যে সাত থেকে আট গুণ সুতা ভরে নিয়েছি। আমি এখানে খুব সহজ একটি সেলাই দিয়ে ডালের কাজটি করব যাতে খুব তাড়াতাড়ি আমার অ্যাপ্লিকের কাজটি করা যায়। অনেক সময় আমরা কিন্তু সেলাইয়ের কাজ শুরু করার পরেই অস্থির হয়ে যায় কিভাবে তাড়াতাড়ি কাজটি শেষ করা যায়। সেজন্য আমি চেষ্টা করেছি আপনাদের খুব সহজভাবে অ্যাপ্লিকের কাজটি দেখানোর জন্য। এজন্য আমি ডালের কাজটি করছি ব্যাক স্টিচ দিয়ে। আপনারা এখানে কিন্তু ডাল ফোর দিয়েও করতে পারেন, অথবা সেলাই চেইন সেলাই যে আছে সেই চেইন সেলাই দিয়েও কিন্তু অ্যাপ্লিকের কাজ করতে পারেন। ব্যাক স্টিচ দিয়ে কাজটি করলে খুব তাড়াতাড়ি আগ মানে আগায়, এজন্য আমি কিন্তু এই সেলাইটি দিয়ে ডালের কাজটি শেষ করে নিয়েছি। এখন আমি অ্যাপ্লিকের কাজ করব। কিভাবে অ্যাপ্লিকের কাজটি করছি চলুন একটু মনোযোগ সহকারে দেখে নেই। আমার এখানে তিনটি লাল পাপড়ি লাগবে আর তিনটি হলুদ পাপড়ি লাগবে। আমি তিনটি লাল এবং তিনটি হলুদ পাপড়ি নিয়ে নিয়েছি এবং আগে থেকে একটু সেট করে দেখে নিব যে কিভাবে আমি পাপড়িটি সেট করলে দেখতে ভালো লাগবে। আর কাজটি করতে আমার কিন্তু ফ্রেমের সাহায্য নিব না আমি, কারণ ফ্রেমের সাহায্যে আমি অ্যাপ্লিকের কাজ করতে পারি না। আপনারা চেষ্টা করে দেখতে পারেন, আপনারা যদি পারেন তাহলে ছোট সাইজের একটি যদি ফ্রেম নিয়ে নেন তাহলে কিন্তু ফ্রেমের সাহায্যে কাজটি করতে পারবেন। বড় ফ্রেমের সাহায্যে অ্যাপ্লিকের কাজ করা যায় না, একটু কষ্ট হয়ে যায়, তাই সবসময় ফ্রি হ্যান্ডে কিন্তু কাজ করে নিতে হয়। আর আমি শুয়ের মধ্যে কিন্তু এখানে এক গুণ সুতা ভরে নিয়েছি। আপনারা যখন নিজেদের ড্রেসে কাজ করবেন অবশ্যই শুয়ের মধ্যে দুই গুণ সুতা ভরে নেবেন। আমি এখন খুব ছোট ছোট সেলাই দিয়ে কিন্তু একটি পাপড়ি সেট করে নিচ্ছি কাপড়ের সাথে। আপনারা একটু খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন কিভাবে আমি সেলাইটি উঠাচ্ছি এবং সেলাইটি ডাউন করছি। কারণ অনেকেই মনে করে এটা হেম সেলাই, আসলে এটা হেম সেলাই না, এটা কিন্তু অন্যরকমের একটি সেলাই। জাস্ট একটু খেয়াল করলে খুব সহজ একটি সেলাই, আপনারা খেয়াল করলে কিন্তু বুঝে নিতে পারবেন। আমি হলুদ ফুলের কাজ করার জন্য কিন্তু শুয়ের মধ্যে হলুদ সুতা ভরে নিয়েছি এবং একটি পাপড়ি আমার কিন্তু সেলাই করা হয়ে গিয়েছে। এখন আমি হলুদ সুতার সাথে যে সুইটি ভরা ছিল সেটা কিন্তু সাইডে রেখে দিচ্ছি।
এখন আমি একটি লাল পাপড়ি সেট করব, সেই জন্য আমি কিন্তু নতুন একটি সুই নিয়ে নিয়েছি এবং সেই সুইয়ের মধ্যে লাল সুতা ভরে নিয়েছি। এখন আমি লাল পাপড়ির কাজটি করব। হলুদ পাপড়ির কাজটি যেভাবে করেছি, সেলাইটি যেভাবে করেছি, আমি কিন্তু লাল পাপড়ির সেলাইটিও একইভাবে করব। অ্যাপ্লিকের কাজটি আমি করার সময় একটু মুখে আপনাদের বলে বুঝিয়ে দিচ্ছি এই জন্য যে আপনারা যদি আমার কথাগুলো একটু খেয়াল করে শুনেন এবং সাথে ভিডিওটিও দেখেন তাহলে কিন্তু খুব সহজে বুঝে নিতে পারবেন এবং সহজে করে নিতে পারবেন। আরও একটি হলুদ পাপড়ি নিচ্ছি এবং সেই জন্য আমি কিন্তু আবার হলুদ সুতাটি, শুয়ের সুতাটি নিয়ে নিচ্ছি। যেই শুয়ের মধ্যে হলুদ সুতা ভরা ছিল সেই সুতাটি নিয়ে নিচ্ছি এবং হলুদ পাপড়ির কাজটি করছি। এভাবে একটির পর একটি আমি কিন্তু পাপড়ি সেট করে ফুলের কাজটি শেষ করে নেব। আপনারা যদি আরও সুন্দর সুন্দর অ্যাপ্লিকের ডিজাইন চান, আর একটু স্পেশাল বা প্রিমিয়াম কোয়ালিটির যদি অ্যাপ্লিকের কাজ চান, তাহলে আমার চ্যানেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর অ্যাপ্লিকের ভিডিও রয়েছে পূর্বের, আপনারা সেই পূর্বের ভিডিওগুলো কিন্তু দেখে নিতে পারেন। আমার চ্যানেলটি যদি ভিজিট করেন তাহলে কিন্তু আপনারা পূর্বের ভিডিওগুলো খুঁজে পাবেন। আমার কিন্তু ছয়টি পাপড়ির ফুল শেষ হয়ে গিয়েছে। এখন আমি সবুজ কালারের কাপড় থেকে একটু ছোট করে একটি কাপড় কেটে নিচ্ছি এবং রাউন্ড শেপ কেটে নিয়েছি। এখন মাঝখানে, ফুলের মাঝখানে আমি এই সবুজ পাপড়িটি বা সবুজ কাপড়টি সেট করে নিব। ছোট ছোট ভাঁজ দিয়ে গোল করে কিন্তু কাপড়টি আমি সেলাই করে নিচ্ছি। সেলাইয়ের নিয়ম কিন্তু একই, জাস্ট একটু ছোট ছোট ভাঁজ দিয়ে গোল করে কিন্তু সেলাইটি করে নিতে হবে। সেলাইটি করতে করতে আরেকটি কথা বলছি, যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন নতুন নতুন এমন ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। আর যারা অ্যাপ্লিকের কাজ, এমব্রয়ডারির কাজ বা ডিজাইন ড্রয়িংয়ের ভিডিও খুঁজছেন তারা আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই ভিজিট করবেন, তাহলে আপনারা আশা করি অনেক উপকৃত হবেন। আমি ছোট ছোট ভাঁজ দিয়ে মাঝের কাপড়টিও কিন্তু ফুলের মাঝখানে সেট করে নিয়েছি।
ঠিক এভাবে আমি পুরো অ্যাপ্লিকের কাজটি কিন্তু করব। খুব সহজ একটি নিয়ম, খুব সহজ একটি সেলাই। আপনারা একটি ফুল যদি করতে পারেন তাহলে আপনারা পুরো ড্রেসে কিন্তু এরকম অ্যাপ্লিকের কাজ করতে পারবেন। এই ডিজাইনটি আপনারা যদি পাশাপাশি সেট করেন তাহলে শাড়িতে করতে পারবেন, ওড়নাতে করতে পারবেন, অথবা আপনাদের ড্রেসে যদি একটু ভারী কাজ করতে চান তাহলে এই ডিজাইনটি যদি একটু ঘন ঘন করে করে নেন তাহলে কিন্তু আপনাদের একটি সুন্দর অ্যাপ্লিকের ড্রেস রেডি হয়ে যাবে। আশা করি আজকের কাজটি এবং আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের উপকারে আসবে। আজ তাহলে এ পর্যন্তই। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।